নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। এখন বাজে 12টা 15। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমার পুজো দিতে, কারণ সকাল সকাল পুজোটা দিয়ে দিই। আজকে রান্না করতে মেয়েকে স্কুলে তো যায়নি আজকে, আজকে প্রাইভেট ছিল, প্রাইভেটে গেছিলো। প্রাইভেট থেকে আনতে গিয়ে অনেক লেট হয়ে গেছে, তারপরে স্নানটাও করতে আমার দেরি হয়ে গেছে, যার জন্য আমার পুজোটাও দিতে <laughs> দেরি হয়ে গেল। নাহলে এর আগে সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে যায়। আবার বুধবার বৃহস্পতিবার তো আরও সকালে দিয়ে দিই। গলাটা না ভীষণ খারাপ হয়ে গেছে, এই ওয়েদারটা সবার জন্য খারাপ, মানে প্রতিটা বাড়িতে জ্বর ঠান্ডা কাশি লেগেই আছে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আমি এমন কিছু বলতে পারি না ভিডিওতে। তো আমি এখন পুজো দিতে বসবো। এই হলো আমার ঠাকুর ঘর, তোমাদের কেমন লাগে একটু দেখে নাও। এখন আমি ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো। আমার ঠাকুর ঘরটা ছোট জানো তো, আমার খুব একটা শখ আছে যে আমার ঠাকুর ঘরটা অনেক বড় হবে, আমি মন ভরে ঠাকুরকে পুজো দেবো অনেক ফুল দিয়ে। আচ্ছা, ছোট্ট ঠাকুর ঘরেও তো ঠাকুর থাকে তাই না? ঠাকুর যদি শোনে এই ছোট্ট ঘরেই শুনবে। আমার ব্লগে এমন কিছু তোমরা ইন্টারেস্টিং খুঁজে পাবে না যার জন্য তোমরা ভিউ করবে বা দেখবে, বাট আমি এটাই বলবো যে সবাই পাশে থেকো, সাথে থেকো, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও যাতে আমার চ্যানেলটা আরও গ্রো করতে পারি। আসলে মানুষের ভালোবাসা নিয়েই মানুষ এগিয়ে যেতে পারে।
একা কেউ কোনো দিন বড় হতে পারে না। যেমন একটা গাছের দরকার শিকড়ে, কাণ্ড, পাতা সব কিছুরই দরকার আছে। নাহলে গাছটা বড় হবে কি করে? শিকড় দিয়ে যদি জলটাই না সে নিতে পারে, সে যদি খাবারই তৈরি না করতে পারে নিজের পাতায়, তাহলে কি করে সে বড় হবে? তেমন তোমরাও আমার পাশে থেকো। তোমাদের সাথ পেলে আমি আরও এগিয়ে যেতে পারবো, উৎসাহ পাবো। তো এখন আমি পুজোটা দিয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা হবে। টাটা, সবাই ভালো থেকো আর ঠাকুরকে ভক্তি শ্রদ্ধা করো। সে একদিন নিশ্চয়ই মুখ তুলে সবার দিকেই তাকাবে, আমি এটা আশা করি। আমি এটা মনে মনে ভাবি যে হয়তো ঠাকুর আমার দিকে তাকাচ্ছে না কেন, আমার কিছুতেই ভালো হচ্ছে না কেন, কিন্তু না, ঠাকুর একদিন না একদিন সবার ভালো করবে, সবারই ভালো করে, যেটা করে সবার জন্যই মঙ্গল। যখন যেটা হবে তখন সেটাই মঙ্গল।